দেখো বন্ধুরা, বেশ বড় সাইজের সিলভার কার্প মাছ নিয়ে চলে এসেছি। দারুণ মাছটা, টাটকা তাজা মাছ, পুকুরে ধরা মাছ, সেই মাছ আজকে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মাছটা কত বড়। আজকের এই মাছ দিয়ে তোমাদের কারি করে দেখাবো। আর পেটে মনে হচ্ছে ডিম আছে, তা সেই ডিম দিয়ে আম দিয়ে একটু টক করব। এই গরমের সময় আম দিয়ে মাছের ডিমের টক খেতে খুব ভালো লাগে। চলো মাছটা প্রথমে কেটে নিই। দেখতেই পাচ্ছ একদম টাটকা তাজা মাছ। এই দেখো মাছটা, দেখো দেখো বন্ধুরা, মাছটা কত সুন্দর মাছ, দেখতে পাচ্ছ? আর সিলভার কার্প মাছ একটু এরম বড় না হলে খেতে ভালো লাগে না, যত বড় মাছ হবে তত খেতে ভালো লাগবে। আর এখানে দেখো কি সুন্দর লাল হয়ে আছে। আর কানকোটা দেখাই, কানকোটা দেখালেই তোমরা বুঝতে পারবে মাছটা কত টাটকা তাজা। দেখতেই পাচ্ছ লাল হয়ে আছে, টকটক করছে লাল। আর মাছটা বেশ বিশাল বড় মাছ। এই দেখো কালটা দেখো, কাল দেখলেই বুঝতে পারবে যে কত বড় মাছটা। দেখো, চলো প্রথমে মাছটাকে কেটে নিই। খুব সুন্দর মাছটা। দেখো বন্ধুরা, এখানে দু পিস আলু নিয়েছি। এটা চন্দ্রমুখী আলু, খুব খেতে ভালো লাগে, আর মাছের কারি করলে তো আরও ভালো লাগবে। আর এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই কটা কেটে নেবো। আর সঙ্গে টমেটো নিয়েছি মাছের কারিতে দেবো বলে। আর দু পিস আম আছে, মাছের ডিমের টক করব। আর তার সঙ্গে আছে দেখো কাজু, কিশমিশ আর জিরে, এইগুলো একসঙ্গে তিনটে বেটে নেবো। দু রকম সর্ষে আছে, লবণ আছে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি আছে টক করার জন্যে, আর হচ্ছে পাঁচফোড়ন।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। মাছে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ, বন্ধুরা মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। এবার বন্ধুরা লবণ দেবো।
এবার বন্ধুরা একে একে মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কাজু কিশমিশ আর জিরে বাটা, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। মাছের কারি হয়ে গেছে, নামিয়ে নেব।
বেশ বড় বড় ফোঁটা পড়ছে বন্ধুরা, দারুণ লাগবে এই বৃষ্টির দিনে মাছের কারি। এবার বন্ধুরা মাছের টকটা করে নেব। মাছের ডিম ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ঝড় উঠেছে, কারেন্টটা একটু চলে গেছে, একটু অন্ধকার হয়তো হচ্ছে, একটু মানিয়ে নিও। মাছের ডিম তুলে নেব, মাছের টকটা করে নেব। সর্ষে ফোড়ন দেবো, আম, লবণ, হলুদ। আমটা ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, জল দিয়ে দেবো। বন্ধুরা টক ভালোভাবে ফুটে গেছে, এবার মাছের ডিম ভাজাটা দিয়ে দেবো। ওই সঙ্গে একটু সর্ষে বাটা রেখেছি, সর্ষে বাটা দিয়ে দেবো। বন্ধুরা টক ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার চিনিটা দিয়ে দেবো। চিনি। বন্ধুরা ভালোই আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ? টক হয়ে গেছে, নামিয়ে নেব। বৃষ্টির দিনে খুবই সুন্দর লাগবে দুটো রেসিপি, মাছের কারি সঙ্গে মাছের ডিমের টক। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।